খুব বড় একটা সমস্যা হচ্ছে প্লেইট অ্যাপসে ঢুকলেই অ্যাড আসা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো যে অ্যাড কীভাবে বন্ধ করবে। আমার মতো হয়তো অনেকেই আছেন যে প্লেইট অ্যাপস ইউজ করতে বেশি প্রেফার করেন, ওটাতে মুভি দেখতে অনেক ভালো লাগে। তো প্রথমে আপনি এটা বন্ধ করার জন্য সেটিংসে আসবেন, এসে সার্চ অপশানে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট লিখবেন। এখানে গেলে একটা অপশান পাবেন, তারপরে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সরাসরি ঢুকবেন। এখানে আসার পরে মোবাইল ডাটা অপশান আছে, ওয়াইফাই অপশান। সবুজ মার্ক থাকলে বুঝবেন যে এটাতে নেটওয়ার্ক চালু আসে, আর লাল থাকলে বুঝবেন যে নেটওয়ার্ক চালু নাই। আপনি একটা একটা করে ক্লিক করে ইয়ে করতে পারবেন। আবার আপনি ডান পাশে আসবেন, আসলে এখানে দেখতে পাবেন ওয়াইফাই। ওয়াইফাই আমার সবগুলোই অন আছে। এখানে আমার এমএক্স প্লেয়ার অফ ছিল, এখানে আমার প্লেটটাও অফ করে দিলাম। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার নেটওয়ার্ক অন আছে। আমি সরাসরি অ্যাপসে ঢুকলাম, দেখতে পাচ্ছেন কোনো রকম অ্যাড শো করছে না। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই। আপনারা যে কোনো একটা ভিডিও প্লে করেও দেখতে পারবেন, সেটা তো কোনো অ্যাড শো করবে না। আশা করি বুঝতে পেরেছেন, কোনো রকম অ্যাড নেই। এখান থেকে যদি আপনি বাইরেও বের হয়ে যান তাও কোনো অ্যাড আসবে না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন।